ধৈর্য, পেশেন্স এবং এহসান, Consideration, এই শব্দগুলোর অর্থ প্রায় একই। এহসান মানে বোঝায় সহজ করা, কনসিডারেশন মানে গুরুত্ব দেওয়া, ধৈর্য মানে তো আমরা জানি সবর বা ধৈর্য করা, আর যেটা হচ্ছে পেশেন্স, পেশেন্স হচ্ছে ইংলিশ ওয়ার্ড, এটা মানেও ধৈর্য ধারণ করা। আমরা কেন জানো আমি যে উপলব্ধি করি সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমার একটা কয়েকদিন থেকে উপলব্ধি হচ্ছে আমরা সবকিছুতে কেন যেন অধৈর্য, অস্থির, ঠিক আছে, আমাদের কনসিডারেশন নাই, পেশেন্স নাই, আমরা কেন যেন মানুষ মানুষকে এহসান করি না, একটু সহজ করি না, একটু ছাড় দিই না। আমাদের শতভাগ শুদ্ধ বিশুদ্ধ হওয়া লাগবে, কিন্তু আমরা নিজেরাই শুদ্ধ বিশুদ্ধ শতভাগ না। আমাদের ভেতরে হাজারটা ভুল আছে, হাজারটা ব্যর্থতা আছে, হাজারটা সমস্যা আছে, কিন্তু আমরা অন্যদের ক্ষেত্রে আমি শতভাগ চাই, শতগুণ ভালোটা চাই। এই মন মানসিকতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। দেখবেন আপনি অনেক মহান, অনেক বড় লেভেলে চলে যাবেন এবং আপনার চিন্তা চেতনা খুবই সুন্দর হবে, একদম শুদ্ধ মানুষের মতো হবে। ধন্যবাদ।